আসসালামু আলাইকুম, চলে আসলাম gulikhali যাওয়ার ব্লগটা নিয়ে। তো আমরা প্রথমে চন্দ্রনাথ পাহাড় থেকে নেমে ফার্স্টেই হোটেলে চলে গিয়েছি। তো হোটেলে গিয়ে আগে ফ্রেশ ট্রেশ হয়েছি, একদম রেডি হয়ে বের হয়ে গেছি। তো বের হয়ে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আমরা সিএনজিতে উঠে গেছি। এই তো আমার ভাই সামনে বসছে। তো আমরা যে সিএনজি প্রথমে একটা ভাড়া করছিলাম ওইটার ভাড়া নিয়েছিল প্রায় 150 টাকার মতো, আর পিছনে আর একটা সিএনজি ওইটার প্রায় ভাড়া নিয়েছিল 180 টাকার মতো। তো যদি আপ ডাউন আপনারা ঠিক করেন তাহলে 300 টাকা নিবে, আর শুধু যদি যাওয়া ঠিক করেন তাহলে 150 নিতে পারে সর্বনিম্ন। তো আমরা পৌঁছে গেলাম gulikhali সি বিচের এখানে। বৃষ্টির দিনে বা কাদার দিনে গেলে কিন্তু তেমন একটা সুন্দর ভিউ পাবেন না, বাট শুকনার সময় বা রোদের সময় গেলে তখন কিন্তু ভালো একটা ভিউ পাবেন। এখানে অনেক মানুষই আসে গাড়ি টাড়ি নিয়ে। তো এখানে আমরাও হাঁটাহাঁটি করতেছি, দেখতেছি যাওয়ার পথে আবার চিংড়ি মাছ বিক্রি করতেছে। আমার আম্মু আবার ঢাকায় যখন ছিলাম এই চিংড়ি মাছ খুব খুঁজে ঢাকার বাজারে, বাট কোথাও এটা অ্যাভেলেবেল সবসময় থাকে না। তা আমি এটা দেখে একটু ভিডিও করে নিলাম যে আম্মুকে নিয়ে দেখাবো। তো এখানে একটা হোটেল আছে, এই হোটেলের খাবার নাকি অনেক ভালো, গরুর গোস্ত নাকি বেশি মজা, ফ্রেশ ফ্রেশ একদম রান্না করে। তো ভাবছিলাম যে এটাতে রান্না খেয়ে যাব, বাট আমরা যখন ঘুরে ফিরে আসি তখন এটাতে খাবার অ্যাভেলেবেল ছিল না, তো যার কারণে আমরা খেতেও পারি নাই। তো এখন যেতেছি হাঁটতে হাঁটতে, পাহাড় থেকে নেমে অবস্থা খুবই খারাপ ছিল। তো অবস্থা যত বেশি খারাপ না হয় আমরা খাবার দাবার খেয়ে ওষুধ খেয়ে নিছিলাম যেন শরীর অসুস্থ না হয়, কারণ যেহেতু আমরা পাহাড় থেকে নেমে আবার gulikhali আসবো, তারপর আবার এরপর দিন সকালবেলা উঠে ইকো পার্কে যাব। শরীরে এনার্জিরও দরকার ছিল, আর অসুস্থ হলে তো পারাই যাবে না কোথাও ঘুরতে। তো এখানে আমি সব ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল। দেখেন নৌকাগুলো শুকনা কীভাবে ভাসতেছে। ভিজার সময় বা বর্ষার সময় আসলে কিন্তু এখানে একদম কাদা কাদা হয়ে থাকে। দেখেন রাস্তাটা কি অবস্থা, শুকনা দেখে আমরা এত সুন্দর করে যেতে পারছি, কাদা মাটি থাকলে কিন্তু এত সুন্দর করে যেতে পারতাম না, গাটা সব ভরে যেত। আমার ভাই যখন আসছিল তখন এখানে নাকি একদম কাদা মাটি একাকার হয়ে আসছিল। তো আমার ভাই বলতেছে ভালোই, তোদেরকে নিয়ে আসাতে ভাগ্যটা ভালো হয়েছে যে তখন শুকনা ছিল। শীতের সময় কোথাও ঘুরতে যাওয়াটা ভালোই, বাট কাপড় চোপড় নেওয়ার ক্ষেত্রে কিন্তু একটু এক্সট্রা করে লাগেজ নিতে হয়, কারণ ওখানে শীতের কাপড় অনেকগুলো নিতে হয়, আবার ড্রেসও নিতে হয়। তো এখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি gulikhali সি বিচের এখানে। সূর্যটা প্রায় আমাদের মাথার উপরেই, তাই দিনের আলোটা অনেক বেশি।
যেহেতু আমরা যেতে যেতে প্রায় 5টা 5:30 বেজে গেছে, আলো ছিল ওই দিন মোটামুটি, কারণ ওই দিনের ওয়েদারটা অনেক ভালো ছিল। আমার মনে হয় স্টুডেন্টদেরকে কম কম বাজেটে নিজের কাছে জমিয়ে এরকম ট্যুর দেওয়া উচিত, কারণ আমরা স্টুডেন্ট মানুষ, দেশ বিদেশ যদি ঘুরেই না দেখতে পারি তাহলে জীবনে কি করলাম। তো আমাদের জনপ্রতি এই ট্যুরে 150-র মতো লাগছে। তো যাদের একটু বাজেট কম আছে তারা কিন্তু এরকম ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে নানান জায়গায় অনেক ফ্রেন্ড মিলে ট্যুর দিতে পারেন বা ফ্যামিলির সাথেও ট্যুর দিতে পারেন। তো এখানে অনেকগুলো গরু যাচ্ছিল, তো আমি এগুলো ভিডিও করতেছিলাম। আমার ফ্রেন্ড আমার সাথে মজা করতেছিল, তুই গরুর ভিডিও করতে আসছোস নাকি নিজের ভিডিও। আমরা আগে থেকে চিন্তা ভাবনা করে রাখছিলাম যে আমরা এই ন্যাচারাল সিনারিগুলোর অনেকগুলো ভিডিও বানাবো, ছবি তুলবো। তো আপনারা জাস্ট দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখলে আপনাদের কাছে আরও ভালো লাগবে। সূর্যের আলো এখন প্রায় নিভু নিভু অবস্থায়, এখন সূর্য অস্ত যাবে। এটাই হলো রাইট টাইম ছবি পিক তোলার জন্য। সূর্যটা যখন হালকা লাল আভা থাকবে বাট ফুললি আলো দিবে না, তখন অনেক সুন্দর সুন্দর ছবি ক্লিক করা যায় আর চারিপাশটা অনেক সুন্দর লাগে। চন্দ্রনাথ পাহাড় থেকে নামার পরে শরীর অনেক ব্যথা শুরু করছিল, প্রায় জ্বর উঠে গেছে এমন ভাব আসছিল শরীরে। বাট খাওয়ার পরে পেইন কিলার খাইছি, যার কারণে শরীরটা একটু নর্মাল হয়েছে। আর গুলিয়াখালী বিচে এসে তো আরও ভালো লাগতেছিল, ঠান্ডা বাতাস, একদম ন্যাচারাল হাওয়া, সামনে বিচ, আবার সূর্য, মানে দেখতে যেমন ভালো লাগতেছিল মনটাও তেমন ফুরফুরা লাগতেছিল, কোনো ক্লান্তি লাগতেছিল না, ক্লান্তি সব সরে যাচ্ছিল। আমরা নামার পর একদম খোলা জায়গায় বসে ফুচকা খাইছি সবাই মিলে, আড্ডা দিলাম, চা খাইলাম। যেহেতু একটু ঠান্ডার মৌসুম, শীতকাল, তাই একটু চা কফি না খেলে তো শরীর গরম হয় না, আর ঘুরতেও তেমন ভালো লাগবে না। সবারই মোটামুটি টুকটাক মাথা ব্যথা ছিল, যেহেতু সকালে চা নাস্তা কিছু করি নাই, হালকা পাতলা নাস্তা করছি। তো সবাই ফুচকা টুচকা খেলাম, ফ্রেন্ডদের সাথে মিলে ফুচকা খেয়ে আড্ডা দেওয়ার মজাটাই আলাদা। আবার ঠান্ডা বাতাস খাচ্ছি, দোলনাও চড়তেছি, এখানে সেখানে যাচ্ছি, মানে আমাদেরকে আর কে ধরে, বাঁধা গরু ছাড়লে যে অবস্থা এমন অবস্থা হয়ে গেছে। এত সুন্দর জায়গার ভিতরে এত সুন্দর একটা সেট আপ, খুবই ভালো লাগতেছিল তখন।
আমার ভাই তো আমাকে ফেলে আগে আগে এখানে যাচ্ছে, কতক্ষণ হলে ওখানে যাচ্ছে। সে এবার আমার জন্য দোলনাও 20 টাকা দিয়ে ঠিক করছে, ওটাতে চড়ছি। মানে ওই শুয়ে শুয়ে দোলনা চড়ে ওইটাতে। আমার কাছে খুব ভালো লাগছে, মানে একটা নেচারের কাছে অতদিন পরে, মানে পড়াশোনা শহরের বিজি লাইফের থেকে একটু দূরে আসলে ভালোই লাগে, তাও এমন জায়গা যেখানে সমুদ্র সাথে এত সুন্দর জায়গা, অন্যরকম একটা ফিলিংস আসে। আপনারাও কিন্তু এরকম জায়গা অবশ্যই ট্যুর দিবেন, দেখবেন আপনাদের লাইফে অন্যরকম একটা এক্সপিরিয়েন্স হবে। আর ফ্রেন্ডদের সাথে দিতে পারলে তো আরও ভালো, কারণ ফ্রেন্ডদের সাথে যে মজাটা পাওয়া যায় ফ্যামিলির সাথে তেমন পাওয়া যায় না। তাই বলছি ফ্যামিলির চাইতে আমার মনে হয় ফ্রেন্ডদের নিয়ে আসলে আরও ভালো, ফ্যামিলি নিয়ে আসলেও ভালো। ফ্যামিলির মানুষদের সাথে একটু বেশি টাইম স্পেন্ড হলো। একসময় দেখা যায় কি, ফ্যামিলি থেকে মানুষ যখন দূরে চলে যায় তখন এগুলোই স্মৃতি হয়ে থাকে। তাই আমার মনে হয় ফ্যামিলি ফ্রেন্ড দুটাই এনজয় করা উচিত। এখানে আবার আমরা ছবি টবি তুলছি আমার ফ্রেন্ডদের সাথে, স্মৃতি রেখে দিয়েছি ছবি তুলে। আমার ভাইও সূর্যের সাথে ছবি তুলছে। আমি অনেকগুলো ছবি তুলছি, বাট ছবি তোলার চাইতে আমার কাছে তো এই ন্যাচারাল সিনারিগুলোই ভিডিও করতে বেশি ভালো লাগতেছিল। আমার ভাই আবার সূর্যকে হাতে নিয়ে ছবি তুলছে, দেখেন। এই তো আমাদের যখন সূর্যটা প্রায় নিভু নিভু অবস্থায় কাছে চলে আসছে, অস্ত যাবে, তখন আমরা সমুদ্রের পাশে দাঁড়ায় আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতেছি, কথা বলতেছি। আবার এখানে বসার জায়গাও ছিল, এখানে অনেক ডালপালা ছিল, তো ওখানেও বসছিলাম। তো লাস্টে আমরা একটা কফি অর্ডার দিছিলাম দোকান থেকে। আপনারা কিন্তু ওখানে গেলে ফুচকা কফি অর্ডার দিলে ওরা সমুদ্রের কাছে এসে দিয়ে যাবে, মানে যেখানে সমুদ্রটা তীর ঘেঁষে ওখানে ওখানে বসে বসে আপনারা কফি চা খেয়ে এনজয় করতে পারবেন সূর্যাস্ত। আর যারা কাপল আছেন তারা তো অবশ্যই অবশ্যই এমন জায়গাগুলো ভিজিট করবেন, কারণ আমাদের বাংলাদেশে এইসব ছোটো ছোটো জায়গার ভিতরে কম বাজেটে কিন্তু খুব সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাবেন। তো এখানে আস্তে আস্তে যত সূর্য ডুবতেছে আস্তে আস্তে পানিগুলো কিন্তু সামনে এসে পড়তেছে। ওই দিন ওয়েদারটা এত ভালো ছিল মাশাআল্লাহ। দেখেন যখন সূর্য অস্ত যায় চারপাশটা একদম লাল হয়ে যাচ্ছিল, সিনারিটা আরও সুন্দর লাগতেছিল। কাছ থেকে দেখলে বোঝা যেত, বাট মোবাইলে এতটা বোঝা যায় না। তো আমার ভাই আমার জন্য যে দোলনাটা ভাড়া করছিল, তো ও যখন বসতে যায় তখন টাইম আপ হয়ে গেছে, সেজন্য আর সে বসতে পারে নাই। আর এমনিও অন্ধকার হয়ে আসতেছিল, তো আমরা ভাবলাম যে কেনাকাটা থাকলে কেনাকাটা করে বাসায় চলে যাই, কারণ সবাই অনেক টায়ার্ড, তো রেস্টও নিতে হবে, কারণ এর পরের দিন যেহেতু আমরা ইকো পার্কে যাব। তো দেখেন এই তো সাথে সাথে অন্ধকারও হয়ে গেল, লাল আবহাওয়া নামতে নামতে আবার কালচে আবহাওয়া নেমে গেল। তো আমার ভাই হাঁটতেছে, আমরা কেনাকাটা করতেছি। একদম চারিপাশটা সুন্দর হলো, ময়লা আবর্জনা দিয়ে ভরা। এখানে যদি জায়গায় জায়গায় ডাস্টবিন রাখা হতো তাহলে ভালো ছিল। তো অবশেষে আমাদের ঘোরা টোরা শেষ করে আমরা চলে আসলাম বাসার কাছে। তো বাসায় আমরা আসছি প্রায় 8টা বাজে। তো 8টা 8:30 বাজে আমরা আবার হোটেলে চলে গেলাম, কারণ এখানে কিন্তু তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ হয়ে যায়।
সেজন্য আমরা লেট করে যাওয়াতে কোনো হোটেলে ভালো খাবার পাচ্ছিলাম না, মানে আমাদের মন মতো পাচ্ছিলাম না। মাছ ভর্তা খাবো কিন্তু মাছ ভর্তাটা অ্যাভেলেবেল ছিল না। তো আমরা প্রায় 3-4টা রেস্টুরেন্ট হোটেলে গেছিলাম, কিন্তু কোনোটাই ভালো হচ্ছিল না। সব জায়গায় শুধু মুরগি গরু মুরগি গরু, আবার অনেক জায়গায় কাচ্চি। তো রাত্রেবেলা যেহেতু সমস্যা হতে পারে, তাই বিরিয়ানি কাচ্চি সব কিছু স্কিপ করার ট্রাই করছি। দেখেন রাস্তাটাকে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার, কোনো গাড়ি টাড়ি নাই, ভালো করে সবাই একটু আনন্দে হাঁটতেছিলাম। এমন রাস্তা হাঁটতে কিন্তু ভালোই লাগে। হোটেল রেস্টুরেন্টগুলোতে দেখি যে এখন খাবার প্রায় শেষ, মানুষের আনাগোনাও শেষ। তো প্রথম যেটাতে খাইছিলাম ওটাতেও গেছিলাম, বাট ওখানে দুপুরে যা খাইছি তাই। তো আমরা চাচ্ছিলাম একটু ইউনিক আলাদা করে কিছু খাই। তো অবশেষে আরেকটাতে গেছি, ওটাতে ভর্তা পাইছি, বাট মুরগিটাই অ্যাভেলেবেল ছিল, আর কোনো কিছু অ্যাভেলেবেল ছিল না। তো ডিমের ভর্তা, তারপর মাছের ভর্তা, এরপর আবার আলুর ভর্তা, তিনটাই ভর্তা নিছি। ভর্তাগুলো কিন্তু অনেক ভালো ছিল। ভর্তাগুলো থাকাতে একটু উপকার হয়েছে যে একটু ভাতগুলো মন মতো খেতে পারছি। না হলে মুরগিটা তেমন ভালো ছিল না। আমাদের মুরগি খেয়ে প্রায় দুজনের অবস্থা খারাপ, কারণ মুরগির তরকারিটা আমাদের সুবিধা হয় নাই, পেটে যাই ওইটা একটু সমস্যা করছে। তো চাই আল্লাহ খাওয়াইছে আলহামদুলিল্লাহ। তো ডালটা আর খাওয়া হয়েছে না, তো এটা নিয়ে আমরা মজা করতেছিলাম। তো অবশেষে হোটেলে এসে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।